বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য দিল্লি বুটিক্সের দুইটা নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনী চক শপিং কমপ্লেক্সের নিচতলা।
জরমজরম ফেব্রিক্স, এটা কালার চাইলে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। তো দুইটা কালারের দুইটা ডিজাইন থাকবে, খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে ড্রেসটা, এটা দেখছেন কত সুন্দর। যাদের ভালো লাগবে শুধু কমেন্টে জানিয়ে দিবেন নাইস। নিচে থাকবে সিম্পল, না নিচে তো কাজ আছে ভাই, কাজগুলো একটু দেন।
এটা হচ্ছে হাতার কাজ,
এটা হাতা চাইলে আপনার নিচে ব্যবহার করতে পারবেন, দেখে হ্যাঁ এই যে একটু দেখাই দেন।
ব্যবহার করতে পারবেন নিচে,
অনেকে যে হাতার কাজ চাচ্ছেন না, আপনি এটা দিয়ে দিলেন।
নিচে ভাবে দিতে পারবেন,
প্যাসেজের ড্রেসগুলো আর কি এরকমই হয়, যার যার মনের মতো করে তৈরি করে নিতে পারেন। আবার লাগলে আপনি হাতা দিয়ে নিতে পারবেন। গলাটা আপনার ডলার বসানো, ভাঙবে না। এই যে দেখেন আশ্রয় পাশ্রয় যে আপনি মন চাই যে আমি পাস করতেছি, কিছুই হবে না, ভাঙবে না। এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে, এটা পিছন সাইড।
নিচে, এটা নিচে কিন্তু থাকবে।
হ্যাঁ
ওবার চাইলে এটা কেউ পিঠে দিতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে পিঠে, পিঠে।
হ্যাঁ, যার যেরকম মনে হচ্ছে আপনি পিঠে দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর এই যে হাতা দুইটা,
আচ্ছা হাতাটা তুমি এটা একটু ভালো করে ধরে দেখিয়ে দিই।
এটা হাতা।
এটা হচ্ছে পিঠে থাকবে, হ্যাঁ, নিচে থাকবে হচ্ছে এটা, এটা হচ্ছে পিঠে থাকবে পিছনে। এগুলো এত ডিজাইন করে আসে, আমরা নিজেরাই কনফিউশন হয়ে যাই যে কাজটা। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে এটা। ওড়নাটা কিন্তু একদম সিম্পল প্রিন্ট করা হবে।
হ্যাঁ,
এগুলো ড্রেস সিম্পলই হবে, কিন্তু এগুলো ড্রেস কোয়ালিটি ফুল হবে, 100% ভালো হবে।
আমাদের কাছে কিন্তু সব দামি ড্রেস পাবেন আপনারা, ঠিক আছে, সব ধরনের।
এই ড্রেসের প্রাইস থাকবে অনলি 2050 টাকা। হ্যাঁ,
প্রাইস থাকতেছে অনলি 2050। আর আমাদের কাছে জমজমও পেয়ে যাবেন। আমাদের কাছে লোকালটা নাই, আমাদের কাছে জমজম যেটা আছে সর্বনিম্ন আছে 1450 টাকা, ঠিক আছে।
এই যে
এটা হচ্ছে নিচের প্যানেল, এটাও ডলার বসানো, ভাঙবে না, আশ্রয় পাশ্রয় আপনার ওয়াশ করতে পারবেন।
কিন্তু বোরিং কাটা কাজ আছে, বোরিং কাটা কাজ হবে। হ্যাঁ, নিচের অংশটা হবে, এটা কিন্তু গলায় কাজ আছে।
হ্যাঁ, এটার গলায় আবার কাজ আছে, এটা কিন্তু খুব সুন্দর।
এই যে এটা কিন্তু গলাটা হচ্ছে এটা, গলাটা একটু দেখিয়ে দিন, তার মধ্যে আমি কাজটা বসিয়ে দেব।
এই যে হ্যাঁ বসে, এই যে গলাটা আউটসাইড যখন কাটিং করে দিবেন তখন আরো সুন্দর লাগবে।
এই যে গলার কাজটা, এটা হচ্ছে গলার কাজ,
এই যে দেখেন, আবার এইটা দিয়ে আপনি কাস্টমার করতে পারবেন, এটা আপনি পায়ে দিয়ে দিবেন, হাতায়ও দেওয়া যায় আপনি, হ্যাঁ ওটা তো আছে আলাদা।
এটা সেলারে পায়ে দিতে পারবেন।
হ্যাঁ
আবার এই যেটা হচ্ছে হাতার জন্য আছে, ঠিক আছে। এই যে এটা
চাইলে আপনি পিছনের প্যানেলও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, যেরকম মনে চায়।
কাজগুলো দেখিয়ে দেন।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে হাতার জন্য। হ্যাঁ, একই রেঞ্জ 2050 টাকায় প্রাইস, একই রেঞ্জ, দুইটাই একই রেঞ্জ।
রেঞ্জ 450 একই রেঞ্জ না?
তো এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে তিনটা প্যাসেজ এক্সট্রা এক্সট্রা করে দেওয়া থাকে।
হ্যাঁ দিয়ে দিব, এটা আমরা গুনে আপনাদেরকে দিয়ে দিব।
ব্যাক সাইডটা হবে এটা প্রিন্ট করা থাকবে, জলসা প্রিন্ট। এটা হচ্ছে হাতাটা, হাতার
এটা হচ্ছে হাতা, আর এই যে কেচির অপশনটা দেখছেন, এখান থেকে এটা কিন্তু কাটিং হয়, এটা ডিজাইন না, এটা কাটিং হবে।
কালারটা হচ্ছে কিন্তু এক কালার। হ্যাঁ,
সালোয়ার এক কালার থাকতেছে। আর ডেলিভারি সিস্টেমটা এখন বলবেন কিভাবে ভাইয়া, সেটাও বলবো, আগে অন্যটা দেখাই। প্রাইস তো বলছি 2050,
যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
শেয়ার করে দিবেন, শেয়ার করলে ড্রেস ফ্রি পেয়ে যাবেন, আমরা দিয়ে দিব গিফট আইটেম একটা। এটার প্রাইস থাকছে, হ্যাঁ সুতি সুইজন না যেটাকে বলে আর কি।
ওড়নাটা কিন্তু সুতি ওড়না হবে, সফট। হ্যাঁ, সুতি সফট ওড়না হবে, সুতি সুইস কটন কিন্তু, হ্যাঁ, এগুলো একদম ভালো কাপড়।
তো প্রাইস থাকতেছে অনলি 2050। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
2050 টাকা।
বাংলাদেশের যে কোনো জেলায় এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আল্লাহ হাফেজ।